জাপান দেশ অন্যান্য দেশের থেকে কেন এত এগিয়ে তা আপনি এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখলে বুঝতে পারবেন। জাপান দেশের যে গ্রোসারি সুপার মার্কেটগুলো আছে, অর্থাৎ যেখানে আমরা প্রত্যেক দিনের শাকসবজি, ফলমূল ইত্যাদি কিনতে যাই, সেই সব সুপার শপে এরকম ধরনের ছোট্ট ছোট্ট রোবট থাকে যেগুলি সুন্দরভাবে সারা সুপার মার্কেটটাকে ক্লিন করে। এবং এগুলো যেহেতু এখানে প্রচুর মানুষজনের আনাগোনা, তো যদি যথারীতি আপনি এর সামনে গিয়ে দাঁড়ান, ও অটোমেটিক থেমে যায় এবং তার দিক পরিবর্তন নিজেই করে নেয়। যেমন আমি প্রথমেই তার দিকে দাঁড়িয়েছিলাম, সেই জন্য সেও আমাকে দেখে দাঁড়িয়ে পড়েছিল এবং তারপরেই তার দিকটি পরিবর্তন করতে যাচ্ছে। এছাড়াও আপনি জাপান দেশের বিভিন্ন দোকানে গেলে দেখতে পাবেন সেখানে বাচ্চাদের বিনোদনের জন্য এই রোবটগুলো রাখা হয়।
本日もご来店いただきまして誠にありがとうございます。床清掃を行っております。ウイルスや菌を最大約5分の1まで。